স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, ষড়যন্ত্র এখনো বন্ধ। বর্তমানে যিনি সেনা প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান সাহেব, তিনি নাকি বাংলাদেশে আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছে। গতকালকে থেকে আপনারা মিডিয়ার মধ্যে দেখেছেন, হাসনাত আব্দুল্লাহকে ডেকে তিনি বলেছেন আওয়ামী লীগকে রিফাইনিং করে নতুন নেতৃত্ব এনে বাংলাদেশে আগামী নির্বাচনে আনা হবে, তাদেরকে আবারও প্রতিষ্ঠিত করা হবে। আমরা পরিষ্কার করে বলি, স্বৈরাচার আওয়ামী লীগের বিচার হওয়া ছাড়া এই জমিনে আর বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আর ওয়াকারুজ্জামান সেনা প্রধানকে বলি, আপনার যদি আওয়ামী লীগের প্রতি ভালোবাসা থাকে ভারতে চলে যান, তাদের প্রতি প্রীতি দেখান। পাঁচ তারিখে আপনারা দেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, এই জন্য আপনাকে আমরা ভালোবাসা দেখিয়েছি। এখন যদি আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়ে দালালি করেন, তাদের প্রতিষ্ঠিত করতে চান, এই দেশের জনগণ আপনাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। আমরা তো জানি সেনাপ্রধান স্বৈরাচার হাসিনাকে হেলিকপ্টার চড়ে ভারতে পালিয়ে দিয়েছিল। পাঁচ তারিখে তাকে যদি নিরাপদে পালিয়ে দেওয়া না হতো, ওই দিনেই হাসিনার ফায়সালা জনগণ করে ফেলতো। আওয়ামী লীগের ছয়শো জন নেতাকর্মীকে সেনাবাহিনীর ক্যাম্পে জায়গা দিয়ে নিরাপদে বের করে দিয়েছে। রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে দেয়নি, সংবিধান পরিবর্তন করতে দেয়নি। তার মানে বোঝা গেল এই বাংলাদেশে হাসিনার পক্ষে সবচাইতে বেশি দালালি করতেছে সেনাবাহিনীর প্রধান। আর এই ষড়যন্ত্র আমরা মেনে নেব? আমরা স্যালুট দেই হাসনাত আব্দুল্লাহকে, তিনি সময়ের সাহসী বীর। তিনি সেনাবাহিনীর মুখের উপরে দাঁড়িয়ে বলেছে, স্বৈরাচারদেরকে যদি বাংলাদেশে ঢুকাতে হয় আমাদের লাশের উপর দিয়ে ঢুকাতে হবে। আমরা জীবিত থাকা অবস্থায় স্বৈরাচারদেরকে ঢুকতে দেব? ও বলেছে আমার যদি মৃত্যু হয়ও, আমার মৃত্যু হলেও মানুষ যেন জানে আমার কি কারণে মৃত্যু হলো। এগুলো বাংলাদেশের একমাত্র সিংহ শাবক বাঘের বাচ্চা। এ জালেমের কাছে কখনো মাথা নত করে? আমরা হাসনাত আব্দুল্লাহ সারজিস ছাত্রদেরকে বলি, তোমরা স্বৈরাচারের পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে দেশের পক্ষে দাঁড়াও, তোমরা একা নাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ তোমাদের পক্ষে আছে। সর্বশেষ আপনাদের কথা বলি, রমজানের এত দাম এত গুরুত্ব কেন? আল্লাহর কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের দাম থাকতো না যদি না রমজান মাসে কি নাজিল হতো? আরো জোরে বলেন। এখন বলেন তো, কোরআন যদি শাবান মাসে নাজিল হতো কোন মাসের দাম হতো? শাবান মাসের। তার মানে বোঝা গেল আসলে দাম রমজানের না, দাম রোজার না, দাম হলো কোরআনের। কথা কন না কেন? এখন আসেন ওই কোরআনকে কেমনে সম্মান করবেন? মনে করেন আপনারা এই যে ধর্ম ধর্মগ্রাম না, গ্রামের নাম কি? ধর্মগ্রাম। এই গ্রামের পাঁচশো জন বরযাত্রী আপনার বিয়ে খাইতে গেছেন, বর কয়টা?
একটা বরের সাথে বিয়ে খাইতে গেছেন, যাওয়ার পরে আপনাদের পাঁচশো জনকে মুরগির গোস্ত রোস্ট ইচ্ছে মতো বিরিয়ানি খাওয়াইছে, আর বরকে গাছের সঙ্গে রশিদে বেঁধে রেখেছে। আপনারা কি সম্মানিত নাকি অসম্মানিত? কেন? আপনাদের তো খুবই ভালো খাওয়াইছে, অপমানিত অপমানিত হলেন কেন? তার কারণ আপনাদের যতই ভালো খাওয়া, অপমানিত হয়েছে কে? আরে বরের জন্য তো আপনারা সম্মান পেয়েছেন, বরই যদি অপমানিত হয় কিসের সম্মান? তে কোরআনের জন্য রমজানের সম্মান, কোরআনের যদি সম্মান না থাকে কিসের রোজা, কিসের নামাজ? আমরা তো রোজার ব্যাখ্যাই বুঝি নাই, রোজার গুরুত্বই বুঝি নাই, তাহলে কোরআনকে কেমনে সম্মান করব? শেষ কথা, কোরআনের হক হলো চারটি। চিৎকার করে বলেন কয়টি? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে, চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবীজি যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ ছিল না, যতদিন নবীজি কোরআন বুঝেছে নবীজির বিপদ ছিল না, যতদিন নবী নিজে কোরআন মেনেছে নবীজির বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করতে হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন জমিনে কায়েম করতে গেলে বিপদ হয়। এই বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যতদিন কোরআন পড়েছে আল্লামা সাঈদীর কোনো বিপদ ছিল না। আল্লামা সাঈদী যতদিন কোরআন বুঝেছে আল্লামা সাঈদীর বিপদ ছিল না। আল্লামা সাঈদী যতদিন নিজে কোরআন মেনে চলেছে আল্লামা সাঈদীর বিপদ ছিল না। যখন আল্লামা সাঈদী বলেছে এই বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে আমাদের দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদ ভবন পরিচালনা করতে চাই, তখনই আল্লামা সাঈদীকে তেরো বছর জেলে বন্দি রেখে হসপিটালের ভেতরে ইনজেকশনের সিরিঞ্জের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন জমিনে কায়েম করতে গেলে বিপদ হয়। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই বাংলাদেশে কোরআন বিজয়ের পক্ষে কাজ করতে কি রাজি আছেন? কোরআনের চারটে হক কি আদায় করতে রাজি আছেন? যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন? জেলেবন্দি হতে হয় রাজি আছেন? প্রয়োজনে নিজের জীবনের সর্বস্ব বিলিয়ে দিতে কি রাজি আছেন? সুতরাং আজকে প্রোগ্রাম থেকে শপথ গ্রহণ করি, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করব। এই কোরআন দিয়ে পুরো বাংলাদেশ পরিচালনার জন্য কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআন বিজয়ের কাজ করতে কারা কারা শপথ নিতে রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহি তাকবীর। হাত নামান, আমার কাছে স্লিপ এসেছে, সংক্ষিপ্ত করুন, আলোচনা শেষ। আজকে আপনারা যে হাত তুলে শপথ করলেন, আগামী নির্বাচন পর্যন্ত আজকের ওয়াজ কি মন থাকবে? কথা বলেন, মন থাকবে? আবার অনেক হয়তো ভাবলেন যে হুজুর ইফতারের আগে আপনি আবার ভোটের কথা বলতেছেন কেন? ভুল বুঝেন না। আমার বাড়ি হলো শাহজাহানপুর থানা, আমি কিন্তু আপনাদের এলাকার জামাই। আমি বিয়ে করছি আপনাদের এই দোপাড়া, চেনেন নাকি? চেনেন চেনেন? আমি এই দোপাড়া, আমার শ্বশুর এখানে আছে, যে বাম পাশে বসে আছেন মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, আমাদের আপনাদের জামাত ইসলামের ভাই শফিকুল নাকি নাম। অনেক দিন ধরে ভাই চেষ্টা করেছেন আমাকে আনার জন্য, সুযোগ হয়নি, এবার এসেছি। তো শেষ কথা বলি, আমার বাড়িতে আমি যেই কোরআন পড়ি ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের শেরপুরের কোরআনে নাও থাকতে পারে। কি মনে হয় আছে? আচ্ছা কি আছে? শেষ কথা শোনেন। আল্লাহ বলছেন মাইয়াসফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পাইয়ে যদি মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, ভালো ভালো কাজ করে, ওই লোক ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দেবে। পক্ষান্তর আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পাইয়ে যদি ভোট পাইয়ে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার মধ্যে ওয়াটার ভ্যালুর বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, চাঁদাবাজি করে, রাস্তাঘাট সিএনজি স্ট্যান্ড দখল করে, জনগণের উপরে জুলুম করে, আলেমদের জেলেবন্দি করে, ওই লোক অন্যায় করে যে পরিমাণ গুনাহ হবে, আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমলনামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। এই জন্য আপনি কি কাম করবেন সিদ্ধান্ত বুঝে শুনে নিতে হবে। আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেবো যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। কি বিরোধী বক্তব্য? আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন বাংলাদেশের পার্লামেন্টে কায়েম হবে। তাই আসুন আগামী সুযোগকে কাজে লাগিয়ে কোরআনের পক্ষে রায় দেওয়ার মতো আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।